ইরানকে সত্যি যতটা শক্তিশালী দেখায়, ভিতরে কি ততটাই স্থিতিশীল? যে দেশ একদিকে পরমাণু শক্তির কথা বলে, আরেকদিকে সেই দেশের মানুষ প্রতিদিন বাজারের দামে হেরে যায়। আজ আমরা সেই ইরানের কথাই বলবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইরান কোনো সাধারণ রাষ্ট্র নয়, এটি একটি ইসলামী প্রজাতন্ত্র, যেখানে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হলেন সুপ্রিম লিডার। প্রেসিডেন্ট আছে, কিন্তু শেষ সিদ্ধান্ত যায় ধর্মীয় নেতৃত্বের হাতে। এই কাঠামোতেই সমস্যা, কারণ জনগণ ভোট দেয়, কিন্তু অনেক সময় মনে করে তাদের কণ্ঠস্বর ঠিকমতো শোনা হচ্ছে না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থনীতি। ইরান তেল সমৃদ্ধ দেশ, কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে সেই তেল পুরোপুরি বিক্রি করতে পারে না। ইরানি মুদ্রা ভয়াবহভাবে দুর্বল, বাজারে নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, চাকরি নেই। বিশেষ করে তরুণদের জন্য আজ ইরান অনেক অশিক্ষিত যুবক ডিগ্রি হাতে নিয়ে বসে আছে, কারণ কাজ নেই। এই অবস্থায় মানুষ প্রশ্ন করে, দেশের সমস্যা আমরা কেন বইছি? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় বিক্ষোভ। শুরুটা সাধারণ, চালের দাম, তেলের দাম, বাসা ভাড়া, কিন্তু ধীরে ধীরে স্লোগান বদলে যায়। অর্থনীতি গিয়ে ঠেকে রাজনীতি ও শাসন ব্যবস্থার প্রশ্নে। সরকার তখন কি করে? নিরাপত্তা বাহিনী নামায়, অনেককে গ্রেপ্তার করে, প্রয়োজনে ইন্টারনেট বন্ধ করে দেয়। ইন্টারনেট বন্ধ মানে শুধু ফেসবুক নয়, পুরো দেশটাকে একরকম নীরব করে দেওয়া। এই দমন নিপীড়নের খবর যখন বাইরে যায়, তখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো প্রশ্ন তোলে। যুক্তরাষ্ট্র, ইউরোপ বলে অতিরিক্ত বল প্রয়োগ হয়েছে, মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘিত হয়েছে। এর জবাবে ইরান বলে, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, বিদেশিরা হস্তক্ষেপ করছে। ফলাফল নতুন নিষেধাজ্ঞা, আরও অর্থনৈতিক চাপ। পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ায় ইরান ঝুঁকছে চীন, রাশিয়ার দিকে, বিশেষ করে পরমাণু কর্মসূচি নিয়ে। ইরান সবসময় আন্তর্জাতিক নজরদারিতে। বিশ্ব রাজনীতিতে ইরান শক্ত অবস্থান রাখতে চায়, কিন্তু ঘরের ভিতরের সমস্যাগুলো সেই শক্তিকে প্রশ্নের মুখে ফেলছে। সবশেষে একটাই কথা বলা যায়, ইরানের সংকট শুধু রাজনীতিতে নয়, এটা মানুষের দৈনন্দিন জীবনের সংকট। পরিবর্তন আসবে কিনা তা নির্ভর করে সরকার কিভাবে মানুষের কণ্ঠস্বর শোনে তার উপর। কারণ ইতিহাস বলে, যখন অর্থনীতি, স্বাধীনতা আর সম্মান তিনটাই একসাথে সংকটে পড়ে, তখন মানুষ চুপ থাকে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।